শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ৭৫.০৮ পয়েন্ট বা ১.৪৭% হ্রাস পেয়ে ৫,০৪৪ পয়েন্টে স্থির গতদিন হয়। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৪৪২ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ০.৪৭% কম। বাংলাদেশের শীর্ষস্থানীয় স্টিল উৎপাদক বিএসআরএম লিমিটেড এবং বিএসআরএম স্টিল যৌথভাবে তাদের বার্ষিক আয়ের ০.২৫% অর্থাৎ প্রায় ৫০ কোটি টাকা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি CSR ও সামাজিক কল্যাণমূলক কার্যক্রমে ব্যয় করার অঙ্গীকার করেছে। বিএসআরএম লিমিটেড ২০২৫ অর্থবছরে ইতিহাসে সর্বোচ্চ আয় করেছে, যেখানে নিট মুনাফা প্রথমবারের মতো ৫০০ কোটি টাকার সীমা অতিক্রম করেছে। লিন্ডে বাংলাদেশ লিমিটেড ২০২৫ অর্থবছরের প্রথম ৯ মাসে জানুয়ারি সেপ্টেম্বর নিট মুনাফায় ৯৫% লোকসান করেছে, যা দাঁড়িয়েছে ২৮.৬১ কোটি টাকায়। ২০২৫-২৬ অর্থবছরের প্রথম প্রান্তিকে জুলাই সেপ্টেম্বর বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি বাস্তবায়ন হার আগের বছরের তুলনায় সামান্য বেড়েছে, তবে ব্যয় কমেছে ১,০৫৭ কোটি টাকা। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।